এই তো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি পুজোর প্রসাদ খাবো বলে। আমাদের ঘরের এখানে পুজো হচ্ছে, একটা মন্দির আছে কালী মন্দির, সেখানে পুজো হচ্ছে, সেখানে আমি পুজোর প্রসাদ খাবো বলে চলে যাচ্ছি। তো দেখো আমি কিভাবে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। হাই, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ কৃপায়। আর আমার ইউটিউব চ্যানেলের বন্ধু এবং বান্ধবী তোমরা সবাই কেমন আছো তো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবে, শেয়ার করবে। আর আমার ইউটিউব চ্যানেলের প্রতিপক্ষ মহোদয় সকলকেও জানাই আমার নমস্কার আর এবং আন্তরিক ভালোবাসা দেওয়া। আমি দেখো তোমাদের সামনে দেখাচ্ছি আমার ঘরের রাস্তাটা কীরকম হয়ে গেছে। কয়দিনের বৃষ্টি একদম রাস্তাটা কাদা কাদা হয়ে গেছে, সেই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতে পারছি না, বহুত কষ্টে আমরা আছি। তো তোমরা একটু দেখো আর আমার পাশে থাকো, পাশে থেকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে।